এটা হচ্ছে যে ক্যাসকেডের আপার স্ট্রিমের ঝর্ণা, অনেক সুন্দর, অনেক দারুণ ক্যাসকেড। আসলে
forest চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে সীতাকুণ্ড রেঞ্জের বাড়বকুণ্ড ট্রেইল। এই ট্রেলে যেতে হলে ঢাকা বা চট্টগ্রাম থেকে আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে বাড়বকুণ্ড বাজার। সেখান থেকে রাস্তার পূর্ব পাশের রোডের সিএনজি বা টমটমে করে আপনাদেরকে চলে যেতে হবে বাড়বকুণ্ড মন্দির পর্যন্ত। এক্ষেত্রে আপনাদের থেকে টমটমের ভাড়া নিবে
বুঝছেন নি?
হ্যাঁ, ঝর্ণাতে যাইতে হলে আরো পনেরো মিনিট লাগবে।
জনপ্রতি বিশ টাকা করে।
মানে এই মন্দির থেকে হাতের বাইরে থেকে যে ঝর্ণা সারা আগে দেখছে ওটা ঝর্ণা দেখবো।
হ্যাঁ, এই এখন যাবে না ঘুমাসি এখন।
মালিক আছে তো ধরো ধরে কইলা ধরে খাইবে যাবে তো খ মানে ধরো খাইবের মতো খাইবের মতন লেবা যাবি।
হ্যাঁ,
এই তুমি অনিয়ম মতন লইলে তো চিল্লাইবে অবশ্যই রাখ দিব, কিন্তু বেচে না তারা লই যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাতলি গেল ওই মানে অন্যায় আর এটা খাইলে অন্যায় নাকি? ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
কিছু পাওয়া যায়। হ্যাঁ,
রোডের অবস্থা বেশি খারাপ।
আবার আর আর বেশি আছে ভাই কলা কুমিরা কুমিরা আছে না।
আসলে এখানে যাওয়ার আগে রুট ছিল না, কিন্তু মন্দিরে যাওয়ার সুবিধার্থে কর্তৃপক্ষ এখন এখানে অনেক সুন্দর রুট করে দিয়েছেন। এখন আমরা অনায়াসেই মন্দির পর্যন্ত টমটম নিয়ে চলে যেতে পারবো। ওখান থেকে আমরা ধীরে ধরে ট্রেকিং করে ঝর্ণা পর্যন্ত যাওয়া লাগবে।
আমরা মেন রোড থেকে একদম ভিতরে এখানে একটা মন্দির আছে। মন্দিরে একটু আগে আমাদেরকে টমটম হলো ড্রাইভার ভাই আমাদেরকে এখানে নামা দিল। পার পার্সন ত্রিশ টাকা বিশ টাকা করে। আপনারা চাইলে মেন রোড থেকে হাঁটিয়ে আসতে পারবেন এখানে, বা টমটম নিয়ে আসতে পারবেন। পাশে একটা চায়ের দোকান, দোকান নেই কিন্তু আগে নোয়া ছিল, আসলে দোকান কই ক বছর দিন যে। আচ্ছা আচ্ছা, রাখি দে দোকান, রাখি দে, মোর ব্রেক আছে।
আসলে নর্মাল স্যান্ডেল দিয়ে হাঁটার পরিস্থিতি পাহাড়ের ঝিরিতে নাই, এমনকি এই মেঠো পথের কাদামাটিতে হাঁটতেও একটু অসুবিধা হয়। কারণে আমরা রেখে দিচ্ছি আমাদের আজকের পায়ের জুতাগুলো। দেখুন অসাধারণ পাহাড়ের সৌন্দর্য।
হাঁটলে আরেকটা দোকান আসছে দেখা যাচ্ছে এদিকে, আপনারা আসলে চা নাস্তা করতে পারবেন। হালকা বন পাউরুটি চা। যে ছোটোখাটো জিরির অবস্থা, বৃষ্টির দিনে আসলে সব দিক দিকে জিরি হয়ে যায়। এটা হচ্ছে আজকে মেন জিরি। দেখুন গরু ফুকে গেছে বেড়াইয়া, হয়তো মন্দিরে গেছে।
তবে এটা একটা জিনিস ভালো লাগে, মানে মানুষের ফোন থাকে।
যদি আবার কি জানা করা যায়।
পেয়ারা না, পেয়ারা পেয়ারা। এই যে আমরা হাঁটতেছি, কিন্তু হাঁটতে হাঁটতে এখান থেকে ঝর্ণা দেখা যাচ্ছে। ও অনেক দূরে পানি পড়তেছে দেখুন। আমরা এখানে যাব। আমাদের আজকের ট্রেলের মেন জিরি, কিন্তু আমাদের এখনও আমরা পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে হাঁটতেছি, জিরিতে নাম নামতেছি না। দেখি সামনে যখন পথ শেষ হয়ে যাবে তখন আমরা জিরিতে ধরে হাঁটবো। আমরা এখন জিরিতে নেমে গেলাম। এই কতটুকু আসলে হাতের বামে হচ্ছে আপনার মন্দির, বাড়বকুণ্ড মন্দির। এরপর হচ্ছে যে হাতের মানে আপনার জিরি ধরে হাঁটলে এই জন্য না, আপনারা যারা মন্দিরে মন্দির এক্সপ্লোর করবেন আপনারা হাতের বামে যেতে পারেন। এখানে একটা অগ্নিকুণ্ড আছে, মন্দির আছে। আর আমরা আজকে যেহেতু শুধু ঝর্ণা এক্সপ্লোর করবো, ওই কারণে আমরা জিরি ধরে আগাচ্ছি। আপনারা সবাই সাথে থাকুন আমাদের। আমরা জিরির জিরির পাশে হাতের ডানে একটা ছোট পানির দাঁড়া দেখতে পাচ্ছি, আমরা এটা ধরে হাঁটবো, দেখি আমরা কোনো ঝর্ণা পাই কিনা। আশা করি আমরা এদিক দিয়ে আজকে একটা ঝর্ণার আবিষ্কার করতে পারবো, দেখি। কিন্তু মূল ঝর্ণা হচ্ছে সোজা, জিরি ধরে হাঁটলে আপনারা মূল ঝর্ণা হবেন, বাড়বকুণ্ড ঝর্ণা। প্রাকৃতিক গুহা, চারপাশে মাটির দেয়াল, উপরে
কি মাছ?
আপনি এখন আপনি
টাকি মাছ। আচ্ছা, এর সময় ইনভেস্ট করে আপনার সোজা হাঁট।
আরো দোয়া লাগে।
ওয়াই পজিশন পাচ্ছি এখন। দেখুন এই পাশ থেকেও আসতেছে পানি, এই পাশ থেকেও আসতেছে। এখন আমরা বুঝতে পারতেছি না কোন দিক দিকে ঝর্ণা হবো। দেখি আমরা একটা পথ ধরে হাঁটতেছি, এটা দিয়ে দেখি কি পাই। ঝর্ণা খুঁজতে খুঁজতে জিরির অবস্থা বারোটা, আমাদের অবস্থা তেরোটা।
সহ্য হচ্ছে হচ্ছে।
পাচ্ছেন আমার টিমমেটরা আসতেছে অনেক কষ্ট করে। আমরা এখন দেখতে পাচ্ছি ঝর্ণা, অনেক কষ্ট। পেছনে করো, কি অবস্থা, পেছনে করো তো। ও বাপ, পয়রা দয়রা শেষ। আসলে আমরা এই দিয়ে না আসলে বুঝতে পারতাম না এখানে এত সুন্দর সুন্দর ক্যাসকেড আছে, অসাধারণ।
উপরে
পাহাড় পাথর দেখা যাচ্ছে, পাহাড় ভেঙে ভেঙে পড়ছে ওলা।
না না না।
সাবধানে হাঁটবে আপনারা সবাই আসলে।
একদম অবস্থা বারোটা। এটা হচ্ছে মেন ঝর্ণা, উপর থেকে পানি পড়তেছে এখানে লেয়ার বাই লেয়ার, এখান থেকে পড়তেছে এখানে, এখান থেকে এখানে আসতেছে।
দাঁড়া
নাই রাতে তুই ধরা
ইন্দি স্লিপ খাই ভাই।
তুই যা, অবস্থা বারোটা,
ইয়ে গুড়া শেষ হলে
উঠতে পারবি না আসলে।
ইয়ে উড়ে গেলে মানে ইন্দি জঙ্গে যাইব পয়সা জানাই ইয়ে না ওই দিকে
ফিলিংস কীরকম? ওয়াও না? আমরা এখন ঝর্ণার আপার স্ট্রিমে, অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর আমরা এখন আপার স্ট্রিমে নামতেছি। অসাধারণ। ও আমাদের ক্যামেরার অবস্থা বারোটা, আমাদের নিজেদের অবস্থা বারোটা। এটা হচ্ছে ঝর্ণার আপার স্ট্রিমের ভিউ, অসাধারণ। অনেক কষ্টের পর আমরা এখানে আসছি, ভিউ একদম অসাধারণ। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা যেহেতু মেন ট্রেনে যাবো ইনশাল্লাহ আমরা এখন এখান থেকে ব্যাক দিব। আমার জন্য রাকিব নিচে অবস্থান করতেছে, উঠতে পারে নাই। দেখুন, দেখতে পাচ্ছেন আমরা এখন মসজিদে এসে পৌঁছে গেলাম।
ভিডিও সেরে গিয়ে
লক্ষ্য করলে দেখবেন আমরা আমরা এই ছোট জিরি দিয়ে হাঁটছিলাম প্রথমে, আমরা এই পাশ থেকে এসেছি। এখন আমরা মূল জিরি ধরে হাঁটবো। আমাদের বাড়বকুণ্ড ট্রেলের আরও কয়েকটা ঝর্ণা আছে ওগুলো দেখার জন্য। কাঁটা মাটাই বাজ্যা ফেলাইস।
ব্যথা করে বেড়া তুমি ফেরা দিব তো
ওই হাতের আশেপাশে পেয়ারা বাগান, গাব বাগান, মন গাছ পাওয়া যেতে পারে।
দাঁড়িয়ে আছে না।
আমরা এখন মূল জিরি ধরে হাঁটতেছি।
এটা একটা পেয়ারা বাগান, সবগুলো পেয়ারা গাছ। আসলে বাড়বকুণ্ড বলতে বিখ্যাত পেয়ারা, পেয়ারা বাগানে ভর্তি এই বাড়বকুণ্ড ট্রেইল। যেদিকে তাকাচ্ছি হাতের ডানে বামে পশ্চিমে পূর্ব দিকে, মানে একদমই মানে সবগুলাই পেয়ারা বাগান। একটা মনগোটা গাছের নিচে এই যে মামা পাকছে না, মামা পাকছে না, দেখুন অনেকগুলা মন ফেলা, আপনারা যেটাই বলেন না কেন একদম ফেঁকে আছে,
হ্যাঁ ঠিক আছে।
নিচে পড়ে আছে, কয়েকটা খেতে পারেন, নষ্ট। এই যে এখানে আসে একটা মন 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 বা ফেলা গাছ পাবেন। এর মূল জিরির হাতের আপনার ডানেই পাবেন একটা একটা ছোটো জিরি, আমরা ওদিক দিয়ে যাবো। এদিকে একটা ঝর্ণা আছে, একটা না একটা সুন্দর ক্যাসকেড আর একটা ঝর্ণা আছে সুন্দর। চলুন আমরা এখন হাতের ডানে যাবো, এরপর আসে আবার মূল জিরি ধরে হাঁটবো। দেখি এরা আমাকে কি কয়েকটা মন গোটা খাওয়াইতে পারে কি না, ইয়া করে দেখি। এরপর আমরা হাতের ডানে ধরে হাঁটবো। আমরা এখন এই যে হাতের ডানে ছোটো জিরি ধরে হাঁটতেছি, এদিকে ঝর্ণা আছে। আমি আসছি আসলে এখানে দুই হাজার উনিশ সালে, উনিশ বিশের দিকে, এরপর তো আসা হলো না একটু। এরপরে এখানে একটা হাতের ডানা একটা আছে, আমরা এদিকে যাবো না, আমরা এই যে সোজা দিয়ে যাবো। ঝর্ণা বলতে মানুষের মূল ট্রেল ধরে হাঁটে, আশেপাশে ছোটোখাটো জিরিগুলোর মধ্যে ঢুকে না, কিন্তু এসব জিরিতে অনেক সুন্দর সুন্দর ক্যাসকেট পাওয়া যায় বিশেষ করে। আর লাক ভালো থাকলে তো আপনার ঝর্ণা দেখে অবশ্যই পাবেন। যে এটা হচ্ছে যে বল যেটা বলছিলাম আর কি, ক্যাসকেটটা, এটা আসলে তখন অনেক সুন্দর ছিল। এখন আপনার প্রকৃতি চেঞ্জ হওয়ার কারণে ঝর্ণার সৌন্দর্য চেঞ্জ হয়ে গেছে। দেখি আমরা উপরে উঠবো। রাকিব তাহলে তুমি উপরে উঠে যাবে। দেখুন আমাদের রাকিব উঠতেছে এখন,
হাত দে,
কোনো সমস্যা নাই এবার।
হাত দে, হাতের খবর লাগছে।
আব্দুল রায় সাথ হিসেবে তো নষ্ট হয়ে যাবে না।
ফালা দিম এখন।
ট্যাঙ্গিন বাড়া দিয়ে।
এখন আসে উঠে যাবে, এই পাশ দিয়ে উঠবে আসে এখন। হ্যাঁ তো ওই পাশ দিয়ে উঠিস না, এই পাশ দিয়ে। আমরা এখন ক্যাসকেডের আপার স্ট্রিম আছি। এটা হচ্ছে যে ক্যাসকেডের আপার স্ট্রিমের ঝর্ণা, অনেক সুন্দর, অনেক দারুণ ভিউ দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে লুকায়িত সুন্দর আর কি। লুকাই আমাদের এই ঝর্ণার উপর আর যাওয়ার সুযোগ নাই। আপনার আশা করি এর ঝর্ণার উপরে আর কোনো ক্যাসকেড বা এরকম সুন্দর ঝর্ণা পাবো না আমরা, ওই কারণে আমরা আবার মূল ঝিরিতে ফিরে যাচ্ছি। দেখতে থাকুন। হ্যাঁ, আমরা এখন মূল ঝিরিতে ফিরে আসছি। পরে গেছি আবার আমরা এখন আবার মূল ঝিরিতে ফিরে আসলাম। আবার মূল ট্রেল ধরে এখন হাঁটবো। এদিকে আমরা আরো দুইটা ঝর্ণা দেখবো, বেশি লাগবে না, সামনেই ঝর্ণা। মনগুড়া আমাদের বাসায়।
ইয়ে দে, ইয়ে দে, আল্লাহ আল্লাহ নাম দে রে। আচ্ছা তুই ইয়ে দে, ইয়ে গাইলে দে, ইয়ে গাইলে দেছ না যা তো ভালো।
কি অভদ্র হলে অন্যের গাছের ফল নিয়ে ঝগড়া করতে পারে। আমাকে ভাই একটা দিলে দেন তো, একটা ফাঁকা ফাঁকা থেকে দেন। এটা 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 ওকে ওকে। টক মিষ্টির সংমিশ্রণে আলাদা স্বাদ, ফেলা মন। বানরের উৎপাত বাড়বকুণ্ড ট্রেলে, কিন্তু ভিডিওর মধ্যে আসতেছে না।
অনেক দারুণ ক্যাসকেট। আসলে আমি আগে যখন আসছিলাম তখন আসলে এরকম ক্যাসকেট ছিল না, মানে প্রকৃতি শেষ হয়ে গেছে একদমই। দারুণ, অসাধারণ, অসাধারণ। এর উপর একটা ঝর্ণা আছে হাতের এখানে আর একটা এখানে। আমরা এই দুটা শেষ, এই দুটা ট্রেল দেখার পরে আমরা আজকের আমাদের ট্যুর, আমাদের এক্সপ্লোর এখানে শেষ করে দিব। এই এটার উপর ওঠার জন্য আমাদের একটু কষ্ট করা লাগবে, এটা অনেক রিস্কি, আপনারা একটু সাবধানে থাকবেন। বৃষ্টি হলে বেশি রিস্ক হয়ে যাবে, একটু সাবধানে থাকবেন। কাজে যাচ্ছি, যাইতে পারি নাই, একটু রিস্কি ছিল, ওই কারণে আমরা ঝর্ণার উপর দিয়ে ওঠার চেষ্টা করতেছি, দেখি কতটুকু যেতে পারি আমরা। আমাদের টিম মেম্বার আসে ট্রাই করে দেখতেছে উঠতে পারে কিনা। সন্ধ্যা নেমে যাওয়ার কারণে আর বৈরী আবহাওয়া, আশেপাশের ক্যাসকেডের ওটার ক্যাসকেড একটু পিচ্ছিল, আর আপনার সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমাদের ট্যুর আমরা আজকে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।